আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, সহিহ আকীদা কাকে বলে এটা আমরা অনেকে বুঝি না। আকীদার অর্থ হচ্ছে সুনিশ্চিত বিশ্বাস, আর সহিহ আকীদা হচ্ছে বিশুদ্ধ বিশ্বাস, সঠিক বিশ্বাস। পরিভাষায় সহিহ আকীদা বলা হয় যে বিশ্বাসের মধ্যে, যে আকীদার মধ্যে শিরিক নাই, কুফর নাই, বেদাত নাই, ভুল নাই, বিভ্রান্তি নাই, তাকে বলা হয় সহিহ আকীদা। অপরদিকে বাতিল আকীদা বলা হয় যে আকীদার মধ্যে শিরিক আছে অথবা কুফর আছে অথবা বেদাত আছে অথবা ভুলভ্রান্তি আছে, তাকে বাতিল আকীদা বলা হয়, আকীদায় বাতিলা বলা হয়। গোটা বিশ্বে এই দুটি আকীদাই প্রচলিত। একদিকে বিশাল অংশ সহিহ আকীদায় বিশ্বাসী, অপরদিকে বিশাল অংশ ভুল আকীদায় বিশ্বাসী, বিভ্রান্ত আকীদায় বিশ্বাসী। এখন সহিহ আকীদা বলতে আরও কিছু বিষয় বুঝতে হবে। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয় দুনিয়াতে নিয়ে এসেছেন, এ সমস্ত বিষয়কে সঠিকভাবে বিশ্বাস করা, কোরআন সুন্নাহর আদলে বিশ্বাস করা, এটা হলো সহিহ আকীদা। এক্ষেত্রে আল্লাহ পাক সম্পর্কেও আকীদা বিশুদ্ধ হইতে হবে, রাসূল সম্পর্কেও আকীদা বিশুদ্ধ হইতে হবে, আসমানি কিতাব সম্পর্কে আকীদা বিশুদ্ধ হইতে হবে, তাকদীর সম্পর্কে আকীদা বিশুদ্ধ হইতে হবে, এবং সমস্ত বিষয় যেগুলো বিশ্বাসের সাথে সম্পৃক্ত এগুলো সহিহ হতে হবে, বিশুদ্ধ হতে হবে। এটা হচ্ছে সহিহ আকীদা। এক্ষেত্রে আমরা মনে করতে পারি আল্লাহ পাকের ক্ষেত্রে যে সমস্ত আকীদা বিশুদ্ধ হইতে হবে সেগুলো হচ্ছে আল্লাহ পাকের সত্তা, নাম ও গুণাবলী, কর্ম, অধিকার। এখানে পাঁচটা বিষয় আছে। সত্তা, আল্লাহ পাকের সত্তা, নাম, গুণ, কর্ম, অধিকার, এই পাঁচটি বিষয়ে সঠিক আকীদা পোষণ করতে হবে, তাহলে সহিহ আকীদা হবে। আল্লাহ পাকের সত্তার ব্যাপারে সঠিক বিশ্বাস রাখতে হবে, জানতে হবে। আল্লাহ পাকের নামের ব্যাপারে যথাযথ বিশ্বাস পোষণ করতে হবে, যেভাবে কোরআন সুন্নাহ আছে, কোনো বিকৃতি করা যাবে না, ভুল ব্যাখ্যা করা যাবে না। ঠিক আল্লাহ পাকের গুণের ব্যাপারে কোরআন সুন্নাহ যেভাবে আছে যথোপযুক্তভাবে বিশ্বাস করতে হবে, কোনো ভুল বিশ্বাস করা যাবে না।
কর্ম মানে ইমানের যে ছয়টি বিষয় আছে, নবীগণ, নবী রাসূলগণ, আসমানি কিতাবসমূহ, ফেরেশতা, তাকদীর, এসবই আল্লাহ পাকের কর্ম, আল্লাহ পাকের সৃষ্টি, এসবই আল্লাহ তাআলা পরিচালনা করেন। আখিরাত দিবস আল্লাহ পাকই পরিচালনা করবেন। এই বিষয়ে সঠিক আকীদা পোষণ করা। তারপরে আল্লাহ পাকের অধিকার, অধিকার বলতে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন একমাত্র তার ইবাদত করার জন্য, এটাই হচ্ছে আল্লাহ পাকের অধিকার। এজন্য প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা বুঝতে পারছি সহি আকীদা কাকে বলে। যারা সহি আকীদা অনুসরণ করে তাদেরকে সহি আকীদার অনুসারী বলে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বলে। আর যারা সহি আকীদা অনুসরণ করে না, বাতিল আকীদা অনুসরণ করে, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে খারিজ, বহিষ্কৃত। যদিও তারা নিজেদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বলে থাকে, কিন্তু বাস্তবিক অর্থে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামার অধিকারী নয়। এক্ষেত্রে আমাদের নীতি হচ্ছে আমরা কোরআন সুন্নাহকে প্রাধান্য দিয়ে থাকি সর্বক্ষেত্রে। এক্ষেত্রে ব্যক্তিকে কোরআন সুন্নাহর উপর আমরা প্রাধান্য দিই না, কোরআন সুন্নাহকে সর্বক্ষেত্রে সবার উপরে প্রাধান্য দিয়ে থাকি। আর ব্যাখ্যা বিশ্লেষণ নেওয়ার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে আমরা সালফে সালিন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাদের ব্যাখ্যাটা আমরা গ্রহণ করে থাকি। এটা হচ্ছে সহি আকীদা এবং সহি আকীদার অনুসারীদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।